দেখুন, এই যে রবির পর্বত রয়েছে, এই রবির পর্বত বা ক্ষেত্রে যদি এরকম একটি চতুষ্কোণ চিহ্ন লক্ষ্য করা যায়, অর্থাৎ এরকম ধরনের যদি একটি চতুর্ভুজ চিহ্ন লক্ষ্য করা যায়, তাহলে সেই ব্যক্তি কিন্তু খুবই বিখ্যাত হয়ে থাকেন। সেই ব্যক্তির কিন্তু সমস্ত ক্ষেত্রেই যশ প্রাপ্তি বোঝায় এই ধরনের চতুষ্কোণ থাকলে। এই ধরনের ব্যক্তিরা কিন্তু সমস্ত রকম বাধাকে দূর করে থাকেন, অর্থাৎ যত রকম বাধা বিঘ্ন আসুক না কেন সেই ধরনের বাধা বিঘ্নকে এরা কিন্তু দূর করে থাকেন। এই ধরনের ব্যক্তিরা কিন্তু জীবনে প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করে থাকেন। এরকম ধরনের চতুর্ভুজ চিহ্ন থাকলে সেই ব্যক্তিদের কিন্তু খুবই নামযশ হয়ে থাকে এবং তারা খুবই খ্যাতি লাভ করে থাকেন এবং সেই ধরনের ব্যক্তিরা বিখ্যাত ব্যক্তি হয়ে থাকেন। এই ধরনের ব্যক্তিদের কিন্তু সমাজে সকলেই খুবই শ্রদ্ধার চোখে দেখে এবং এই ধরনের ব্যক্তিরা যেখানেই যাক না কেন এরা কিন্তু প্রচুর পরিমাণে সম্মান পেয়ে থাকেন।